সকাল সকাল একটু তৈরি হয়ে বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আসলে আমার যে মেজো জেঠু আছে তার আজকে 1 বছরের বাৎসরিক, বাড়িতে একটু ছোট করে অনুষ্ঠান করা হচ্ছে, তার জন্যেই সকাল সকাল বেরিয়ে গেলাম মায়ের বাড়িতে। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল সেই মানুষটা আর নেই। ভাবতেই পারি না কিভাবে সেই মানুষটা চলে গেল। না অসুস্থ ছিল, না কোনো রকম কোনো প্রবলেম ছিল, হঠাৎ করেই কিছুক্ষণের মধ্যে অসুস্থ হয়েই সে মারা গেলেন। বাড়িতে এসে দেখলাম উঠোনে বেশ রান্নাবাড়ির আয়োজন চলছে আর চেয়ার টেবিলও চলে এসেছে। খুব বেশি লোক আসবে না, বেশ আমাদের জানা পরিচিতই কয়েকটা লোককেই নেমন্তন্ন করা হয়েছে। যেহেতু 1 বছরের বাৎসরিক, এই নিয়মটা রক্ষা করতে হয়, তার জন্য। সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে ঘরে গেলাম, একটু মা চা বানিয়েছে সেই চাটা খেতে। সকালবেলা যখন কর্তামশাইয়ের সঙ্গে বেরিয়েছিলাম তখনই একটু কর্তামশাইয়ের সঙ্গে ভাত খেয়ে বেরিয়েছিলাম, তাই মার বাড়িতে এসে আর কিছুই আজকে খেলাম না। আমার যেই জেঠুর আজকে বাৎসরিক, তার ছেলের বউয়ের জন্য এই নাইটিটা এনেছি, মানে আমার এক বৌদির জন্য। নাইটিটা ভীষণ সুন্দর হয়েছে, সুতির তো, দেখতেও সুন্দর, তাই মাকে সেটাই দেখালাম খুলে। প্রথমেই আগে বৌদিকে সেই নাইটিটা দিয়ে আসলাম। আমার এই বৌদির ভীষণ পছন্দ হয়েছে নাইটিটা। এই হলো আমাদের এই বাড়ির সব থেকে খুদে সদস্য, নাম তার স্মাইলি। ভীষণ আদুরে, সবার আদর খেতে ভীষণ পছন্দ করে। জেঠুকে যে যে খাবার দেবে সেগুলো সব আমার জেঠি রান্না করেছে। যেহেতু সময় হয়ে গেছে তাই জেঠুকেও খাবারটা দিয়ে দিল। ঘরে এসে আবার একটু চায়ের কাপ হাতে নিয়ে বেশ খানিকক্ষণ গল্পগুজব করে বাইরে গেলাম কি কি রান্না হচ্ছে সেটা দেখার জন্য। তৈরি হচ্ছে পনির আর সমস্ত সবজি দিয়ে ভেজ মুগ ডাল, তার সাথে পাঁপড় ভাজা, একটা সবজি, মুড়িঘণ্ট, আর হবে ফুলকপি মাখা, মানে ওই কাজু বাদাম, চার মগজ সেগুলো দিয়ে, তার সাথে কাতল মাছের কালিয়া, চাটনি, দই মিষ্টি। একটু পেয়ারা কেটেছিল, সেটাই মা আর আমি দুজন মিলে খেয়ে আবার গেলাম বাইরে। আমার বাড়ি ভর্তি লোক, আমরা 30 জন থাকি। আমাদের আর বাইরের কাউকে বলার সত্যিই কোনো প্রয়োজন হয় না, এতগুলো লোক যেহেতু বাড়িতে থাকে। কিন্তু এইসব সময় বেশ কিছু কিছু লোককে না বললে কিন্তু হয় না। তাদের মধ্যেই কয়েকজন লোক এসেছে। সবার সাথে বসে বেশ অনেকক্ষণ ধরে গল্প করে ঘরে গেলাম খাবারটা খেতে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তার জন্য। আজকে আমার মাদের ছিল নিরামিষ, তাই সমস্ত কিছু নিরামিষই তৈরি করেছিল। খাওয়া দাওয়া শেষ করে মা মেয়ে দুজন মিলে ভাত ঘুমের জন্য তৈরি হলাম। আমার মার আর আমার দাদার এটা একদম সেই জন্মগত অভ্যাস, এখনও পর্যন্ত আমাদের তিনজনের রয়েই গেছে। খেয়ে দিয়ে উঠে 5 থেকে 10 মিনিট যতটুকুনি সময় হোক একটু ভাত ঘুম দিতেই হবে। আশেপাশে কয়েকটা লোকজনকেও বলা হয়েছিল তো, তাই যেই কুর্তিটা পরে এসেছিলাম সেটা পরেই রেডি হয়ে বাইরে বেরোলাম। মোটামুটি ওপরে তিরপল টাঙিয়ে চেয়ার টেবিল পেতে দিয়েছে। বাড়ির কিছু কিছু লোক মিলে খাওয়াও শুরু হয়ে গেছে। যেহেতু অনেকজন লোক, আর বেশ কিছুজন বাইরে থেকেও এসেছে তার জন্য। আমরাও যেহেতু অনেকটা দূর যাব, এবার বসে পড়লাম আমরা তিনজন, আমি, মা আর কর্তামশাই। ভীষণ সুন্দর রান্নাবাড়ি হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আবার ব্যাগপত্র গুছিয়ে বাড়ি যাওয়ার জন্য তৈরি হলাম।